নমস্কার দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট 3 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল? আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই ইউনিট 3 থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি। তোমাদের দ্বাদশ শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজ আমি ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। প্রথমে তোমরা সূচনা বা ভূমিকা লিখে পয়েন্ট করবে। 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ ভারতের ইতিহাসে এক উল্লেখযোগ্য ঘটনা। এই বিদ্রোহ প্রথমে বহরমপুর, পরে ব্যারাকপুর এবং স্বতঃস্ফূর্তভাবে মিরাটে সূত্রপাত হয়েছিল এবং দ্রুততার সহিত বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছিল। বলা বাহুল্য, এই বিদ্রোহ ভারতের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়লেও শিক্ষিত বাঙালি সমাজ এই বিদ্রোহকে সমর্থন করেননি, বরং এই বিদ্রোহের তীব্র বিরোধিতা করেছিল, যা আমরা সমকালীন বিভিন্ন পত্রপত্রিকা থেকে জানতে পারি। এরপর তোমরা পয়েন্ট করে হেডিং করবে বিদ্রোহে শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব। এরপর তোমরা পয়েন্ট করবে বিশিষ্ট ব্যক্তিবর্গের মনোভাব। প্রথমে তোমরা একটা প্যারা করে নেবে। সমকালীন বিশিষ্ট ব্যক্তিবর্গ যেমন কিশোরীচাঁদ মিত্র, শম্ভুচরণ মিত্র ইংরেজ শাসনের আনুগত্য প্রকাশ করেছেন এবং এই বিদ্রোহতে সিপাহীদের তীব্র নিন্দা করেছেন। কিশোরীচাঁদ মিত্র লিখেছেন, এই বিপ্লব মূলত ছিল সৈনিকের বিপ্লব, 1 লক্ষ সৈন্যের বিদ্রোহ, ইহার সহিত সাধারণ মানুষের কোনো সম্পর্ক নেই। যেখানে সরকারের সৈন্য সংখ্যা ছিল কয়েক কোটি আর সিপাহীদের সৈন্য সংখ্যা অতি নগণ্য বা কয়েক হাজার। এরপর তোমরা নেক্সট প্যারা করবে। বেরেলির একজন সামরিক কর্মচারী দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, অরবিন্দ ঘোষের মাতামহ রাজনারায়ণ বসু 1857 সালের বিদ্রোহে সিপাহীদের তীব্র নিন্দার পাশাপাশি তাদের অত্যাচারের কাহিনী তুলে ধরেন এবং ইংরেজ সরকারের সপক্ষে কথা বলেন।
এরপরে তোমরা নেক্সট প্যারা করবে। 1857 খ্রিস্টাব্দের 26শে মে কলকাতা হিন্দু মেট্রোপলিটন কলেজে বিশিষ্ট ব্যক্তিবর্গরা এক সভার আয়োজন করেন। এই সভায় উপস্থিত কালীপ্রসন্ন সিংহ, রাজা রাধাকান্ত দেব, কমলকৃষ্ণ বাহাদুর, হরেন্দ্র ঘোষ সিপাহীদের তীব্র নিন্দার পাশাপাশি ইংরেজ সরকারকে সব রকম সাহায্যের প্রতিশ্রুতি দেন। তাছাড়া যদুনাথ সর্বাধিকারী তার তীর্থভ্রমণ কজড়ায় বিদ্রোহী সিপাহীদের দস্যু লুণ্ঠনকারী নামে কটূক্তি করেছেন। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে পত্রপত্রিকা ও প্রতিষ্ঠান। তৎকালীন কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের সংবাদ প্রভাকর পত্রিকায় এই বিদ্রোহের তিনি তীব্র নিন্দা করেন এবং প্রবন্ধ প্রকাশ করেন। এছাড়া তার সংবাদ ভাস্কর পত্রিকায় সরকারি বাহিনীর সাফল্য ও সিপাহীদের ধ্বংস কামনা করেন। তাছাড়া সমসাময়িক প্রতিষ্ঠান ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন এবং মোহামেডান অ্যাসোসিয়েশনে সিপাহীদের তীব্র নিন্দা করে ইংরেজদের সাফল্য কামনা করে। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে শিক্ষিত বাঙালিদের ব্যতিক্রমী ভূমিকা। 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালিদের ব্যতিক্রমী মনোভাবও দেখা যায়। শ্যামসুন্দর সেন তার সমাচার সুধা বর্ষণ পত্রিকায় বিদ্রোহীদের প্রতি সহানুভূতি দেখায়। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় তার হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় বিদ্রোহীদের সহানুভূতি প্রদর্শন করে বিদ্রোহকে the great Indian revolt of 1857 বলে অভিহিত করেছেন। এরপরে তোমাদের এই প্রশ্নের উত্তরে শেষ প্যারা বা তোমরা মূল্যায়নও পয়েন্ট করতে পারো। তবে এ কথা ঠিকই যে পাশ্চাত্য শিক্ষার প্রসারের ফলে বাংলায় যে শিক্ষিত শ্রেণী গড়ে উঠেছিল তারা বিভিন্ন সরকারি পদে নিযুক্ত ছিল। 1857 সালের বিদ্রোহে তাদের চাকরি ও পদমর্যাদা নষ্ট হয়ে যাওয়ার ভয়ে সিপাহীদের বিরোধিতা এবং ইংরেজদের পক্ষে ছিলেন। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট 3 থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ তাহলে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের ইউনিট 3 থেকে আর দু চারটি ইম্পর্ট্যান্ট প্রশ্ন বাকি রয়েছে, তোমাদের আমি যত সম্ভব তাড়াতাড়ি তুলে ধরবো। তোমরা অবশ্যই চ্যানেলের পাশে থেকো এবং ভিডিওগুলি দেখতে থাকো। আজ তাহলে রাখছি।